হ্যালো সবাইকে, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমি যখন কোনো ভিডিও রেকর্ড করি, আমি সাধারণত অনেক ভালো মুডে থাকা দিনে ভিডিও রেকর্ড করার চেষ্টা করি এবং বেশিরভাগ দিনে আসলে আমার মুড ভালোই থাকে। আমার জীবনে প্রবলেম বেশ কম, আমি আমার জীবনে অনেক কষ্ট করছি যাতে করে আমার জীবনে অত প্রবলেম না আসে এবং ফর্চুনেটলি আলহামদুলিল্লাহ এখন আমার জীবনে তেমন কোনো প্রবলেম নাই মেজর, গড ফরবিড, যে কোনো সময় যে কোনো কিছু আসতে পারে প্রবলেম, বাট এই মুহূর্তে যখন আমি এই ভিডিওটা রেকর্ড করতেছি এই মুহূর্তে আমার জীবনে তেমন কোনো প্রবলেম নাই। তো এই কারণে বেশিরভাগ দিন আসলে আমার মন মেজাজ ভালোই থাকে, আমার তেমন কোনো সমস্যা হয় না। আজকে ওরকম দিন না, আজকে আমি আসলে একটু বিরক্ত এই ভিডিওটা রেকর্ড করতে, যে এই ভিডিওতে কোনো অ্যানিমেশন থাকবে না, এই ভিডিওতে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবে না। এটা আমাদের চ্যানেলে যে ট্র্যাডিশনাল ভিডিওগুলো পাবলিশ হয় ওরকম না, এই ভিডিওটা একটু অন্যরকম, কারণ এই ভিডিওতে আমি কিছু ব্যাপার আপনাদের সাথে শেয়ার করতে চাই, যে ব্যাপারগুলো আমার মতে অন্য অনেক মানুষের শেয়ার করা আরও আগে উচিত ছিল, বাট কোনো একটা কারণে তারা কেউ কখনো কিছু শেয়ার করে না। যাক, কেন করে না ওই আলাপে আমরা না যাই, কারণ তাদের ব্যাপার তারা করলে ভালো, না করলে নাই। আমি একটু মানে এমনিতে যখন আমি ভিডিও রেকর্ড করি আমার কখনো স্ক্রিপ্ট থাকে না, বাট অ্যাটলিস্ট আমি ভিডিও রেকর্ডের সময় কিছু পয়েন্ট এখানে লিখে রাখি কোথাও, যে এই পয়েন্টগুলো নিয়ে আমি কথা বলবো, এই 5টা ব্যাপার নিয়ে কথা বলবো বা ওই 7টা জিনিস নিয়ে কথা বলবো। আজকের ভিডিও ওইরকম না, আমি আপনাদের একটা জিনিস দেখাই, তারপরে আমি আপনাদের বলতেছি আমি আসলে কি বোঝাইতে চাচ্ছি। আপনারা যদি আমার ইমেইলে আসেন এবং আমার ইমেলে ফার্স্টে আমি এই ইমেলটা ওপেন করি, একজন পাঠাইছে, যাক তার নাম বললাম না, তার নামটা আমাদের এডিটর হোপফুলি ব্লার করে দিবে। আমরা যদি একটু উনার পাঠানো ইমেজগুলো দেখি, একটা ইমেজ পাঠিয়েছে, সো উনি আমাকে এই ইমেলটা পাঠিয়েছে প্রথমে, আপনারা দেখতেই পাচ্ছেন ইমেলটা, ইমেলের ভিতরে হাজার হাজার স্ক্রিনশট দেওয়া আমাকে, এবং this is the proof উপরে একটা কথা লেখা, this is the proof উনি লেখছে। তার কারণ আরেকটা ইমেল পাঠাইছিল উনি আমাকে আগে, যেখানে উনি আমাকে জিজ্ঞেস করছিল যে এইরকম জিনিসপত্রে আমার কাজ করা উচিত হবে নাকি, আমি ওনাকে বলছিলাম যে না, এটা একটা স্ক্যাম, এরকম জিনিসপত্র করা উচিত হবে না। উনি তার উপরে আমাকে আবার আরেকটা ইমেল পাঠাইছে যে this is the proof, এটা স্ক্যাম না। সো আমরা যদি একটু ইমেজগুলো দেখি উনি যেগুলো পাঠাইছে, এটা একটা র্যান্ডম একটা ওয়েবসাইটের, একটা ই-কমার্স ওয়েবসাইটের মতো লাগতেছে, ওটার একটা দেখাচ্ছে যে ওইটার থেকে উনি 30% $2,320 পাইছে, ওনার কমিশন জমা হয়েছে, ওনার হাতে আসে না টাকা, ওনার কমিশন জমা হয়েছে। এরপরটা যদি আমরা দেখি আর একটা কি প্রোডাক্ট না প্রোডাক্ট, এটা কিন্তু এটা বোঝা যাচ্ছে ব্যাগ, এটা আমরা বুঝতেছি মোবাইল বা ক্যামেরার মতো কিছু একটা, এটাও 30%, উনি $8,232 পাইছে, টাকা পাইছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 3,367 টাকা, তারপরে আমরা দেখতে পাচ্ছি 2,320 টাকা। এরপরে উনি welcome to Amazon লেখা একটা স্ক্রিনশট দিয়েছে, এটা অ্যামাজনের ওয়েবসাইট না, আপনারাও বুঝতেছেন, যে কোনো বাচ্চা ছেলেও বুঝবে যে এটা অ্যামাজনের ওয়েবসাইট না। এখানে ওনাকে দেখাচ্ছে ওনার ব্যালেন্স 30 টাকা। এরপরে কিছু অ্যাড ডিটেল টিটেল হাবিজাবি দেখাচ্ছে এবং তারপরে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ দেখাচ্ছে। হোয়াটসঅ্যাপ মেসেজটা আমি নাম্বারটা ব্লার করতেছি না, because এই নাম্বার ব্লার করার কিছু নেই, স্ক্যামারের নাম্বার ব্লার করার কি আছে। তো ওই স্ক্যামার ওনাকে কিছু কাজের ডিটেল দিছে যে আপনার এই করতে হবে। আমরা জবটা একটু পড়ি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। Our job is to help merchants complete their product sales and generate good reviews. When you finish, the merchants will pay you a commission. This is the same as online shopping, but this is not real online shopping. This is virtual shopping. The purpose is to increase the popularity and sales of mail mall merchants. The job is simple, you only need to, আপনারা আশা করি বুঝতেছেন যে জবের মধ্যে কি আছে, আমি এই জন্য বাংলা তর্জমা করতেছি না। The job is simple, you only need to help the system to grab the order and complete the order. It only takes a few minutes to complete and you can get 200 থেকে 1500 টাকা after completing a task. The more tasks you complete, the more you earn. Can you understand? উনি রিপ্লাই দিছে হ্যাঁ, I understand. এরপরে ওই লোক আবার রিপ্লাই দিছে যে বিফোর স্টার্টিং আপনি এই জায়গায় সাইন আপ করেন, you need to copy the link and open on your browser, click করতে মানা করছে। After successful registration please send me your user name. আমরা দেখতে পাচ্ছি এটা অ্যামাজন না, এটা amsnol.com, আর বোঝা যাচ্ছে, কেউ একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝবে। আরও যারা সিরিয়াস তারা বুঝবে যে এটা কোনো ভালো ওয়েবসাইট, ভালো ওয়েবসাইটের ইউআরএল স্ট্রাকচার কখনো /index /login এরকম থাকে না। আরেকটু এক্সপার্ট যারা তারা এটা বুঝবে যে লাস্টে একটা ইনভাইট কোড দেওয়া আছে, তার কারণে এই জিনিসটা একটা পিরামিড স্কিমের মতো, বা এমএলএম, বাংলায় অনেকে এমএলএম বলে চিনে, যেটা একটা পিরামিড স্কিম হয়, একজন কিনে সে আরও দুইজনের কিনায়, ওই দুজনের প্রত্যেক আরও চারজনকে কিনে, এভাবে দেখতে জিনিসটা আস্তে আস্তে একটা পিরামিডের মতো হয়। মাল্টি লেভেল মার্কেটিং অনেকে বলে, পিরামিড স্কিম অনেকে বলে, যেই লাউ সেইগুলো একই জিনিস। তো উনি পিরামিড স্কিমের মধ্যে মাত্র পড়লো যে আমাকে ইমেলটা করছে। এবং আরেকটা ইমেল দেখেন, আরেকটা হোয়াটসঅ্যাপ। সব স্ক্যামগুলো যেভাবে হয়, স্ক্যামগুলোর প্রত্যেকটা এই মানুষগুলোকে খুঁজে পায় ফেসবুক গ্রুপে, ইউটিউবের ভিডিওর নিচের কমেন্টে, অথবা কিছু র্যান্ডম ফেক ওয়েবসাইটে। আমি একটু পরে আরও ডিটেইলে বলবো আপনাদের। মনে রাখবেন সবসময় গাধা হয় দুই রকম, একরকম হলো যে কিছু জানে না, আরেক রকম হলো যে খুব বেশি জানে। এই দুই ধরনের মানুষ বেশিরভাগ সময় গাধা হয় এবং এই দুই ধরনের মানুষই স্ক্যামে পড়ে। যে কিছু জানে না সে তো স্ক্যামে পড়বেই, সে তো কিছু জানে না, তার মাথায় বুদ্ধিশুদ্ধি নাই, কমন সেন্স নাই, সো তার স্ক্যামে পড়ার চান্স বেশি। আরেক ধরনের মানুষ আছে যারা বেশি বুঝে মনে করে নিজেদের, যারা বেশি বুঝে মনে করে নিজেদের, তারা যখন এরকম কিছু দেখে তারা কোনো জায়গায় ভেরিফিকেশনের জন্য যায় না, তারা কাউকে জিজ্ঞেস করে না যে ভাই একটা পিডিএফকে আমি ওয়ার্ড বানাবো, তার জন্য আমাকে একজন $20 দিতে চায়, আসলে আপনি একটু নর্মাল মাথায় চিন্তা করেন তো একটা পিডিএফ এর যা লেখা আছে ওই সব কিছু আমি মাইক্রোসফট ওয়ার্ডে লিখে দিব, এটার জন্য কি আসলে দুনিয়ার কোথাও কাউরে $20 দেওয়া উচিত? বেশিরভাগ সময় অ্যান্সার হইলে উচিত না। স্ক্যামগুলো কীরকম হয় আমি আপনাদের একটু সহজ করে বলি। এই মানুষগুলা, আমি আপনাদের সব স্ক্রিনশট দেখাইলাম না, বোরিং হয়ে যাবে জিনিসটা। এই মানুষগুলো যেটা করে, মনে করেন আমি স্ক্যামার, আমি এই ভিডিওটা freelancing টাইপ একটা জিনিস নিয়ে হচ্ছে, এই ভিডিওর নিচের কমেন্টে আমি একটা কমেন্ট করবো যে হ্যাঁ আপনারা যদি অনলাইনে আয় করতে চান আমার সাথে যোগাযোগ করুন, আমি একটা খুব ভালো সিস্টেম আপনাদের শিখাই দিব। এই ভিডিওর নিচে আমি একটা কমেন্ট করলাম। বা বিভিন্ন ফেসবুক পেজ টেজে যে বা গ্রুপ ট্রুপে যে আপনারা অনেকেই এরকম কমেন্ট টমেন্ট দেখছেন বিভিন্ন সময় যে আপনারা কি অনলাইনে আয় করতে চান, তাহলে এই ফোন নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করুন বা এই লিঙ্কে ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করুন বা এই ওয়েবসাইটে যে সাইন আপ করুন, এরকম কথাবার্তা বললো। সো ফার্স্ট স্টেপ হলো স্প্যাম করা, স্ক্যাম না কিন্তু স্প্যাম করা, বিভিন্ন জায়গায় জায়গায় যায় কমেন্ট টমেন্ট করা। এরপর সেকেন্ড স্টেপ হলো ওয়েট করা। আমি কিন্তু স্ক্যামারের পার্সপেক্টিভ থেকে বলতেছি, একটা স্ক্যামার কি করে। সেকেন্ড স্টেপ ওয়েট করা। ওই যে দুই রকম গাধা বললাম, দুই রকম গাধার মধ্যে দুই প্রকার গাধাই কিছুদিনের মধ্যে আমরা দেখব যে স্ক্যামারের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবে, ইমেইলে মেইল পাঠাবে বা ওয়েবসাইট থাকলে ওই ওয়েবসাইটে সাইন আপ করবে। এই হয়ে গেল আমি পার্টি পাইছি, এই গাধাগুলাকে আমি আমার নেটওয়ার্কের ভিতরে নিয়ে আসতে পারছি। থার্ড স্টেপ হইলো এই গাধাগুলাকে কিছু ইজি কাজ দেওয়া। কাজ কেন দেয়? কারণ একটা কাজ দেওয়ার পরে ওকে হুক করা সহজ। কাজ না দিয়ে আমি যদি ফার্স্টে আপনার কাছে টাকা চাই তাহলে ব্যাপারটা ভালো দেখায় না। বাট স্ক্যামাররা করে কি, ওরা একটা খুব সহজ কাজ দেয়। খুব সহজ কাজের এক্সাম্পল কি, এই আপনাকে একটা পিডিএফ দিলাম, এই পিডিএফ এ যা লেখা সব আপনার মাইক্রোসফট ওয়ার্ডে লিখে দিতে হবে আমাকে, এই জন্য আপনি পাবেন $100। বা এই যে একটা ইমেজ দিলাম, এই ইমেজটাকে রিসাইজ করে দিতে হবে, প্রত্যেকটা ইমেজ রিসাইজের জন্য আপনি পাবেন $20। এমন এমন কাজ দেয় যেই কাজের জন্য আসলে এত টাকা পাওয়ার কথা না। এখন ওই গাধা তো এটা বুঝে না, সে করা শুরু করে। সে ধরেন 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন খেটে খুঁটে কঠিন অবস্থায় কাজ করলো। এরপরের স্টেপে যেটা হয়, সে কাজ জমা দিল। এরপর স্ক্যামার বলে খুবই ভালো কাজ, আমার খুব পছন্দ হয়েছে, সব ঠিকঠাক, তোমার জন্য তোমার অ্যাকাউন্টে এখন $700-800 জমা হয়ে গেছে। এই $700-800 নেওয়ার জন্য তোমার কি করতে হবে, তুমি এই জায়গায় $20 পাঠাও। $20, এটা একটা কখনো বলে অ্যাকাউন্ট ওপেনিং ফি, কখনো বলে ভেরিফিকেশন ফি, বিভিন্ন নামে এই জিনিসগুলোরে বলে। $20 পাঠাও, $20 পাঠানোর পরে আমি তোমার $700 তোমাকে পাঠিয়ে দিচ্ছি। এই হলো এক ধরনের স্ক্যাম। স্ক্যাম বিভিন্ন রকম হয় বাংলাদেশে এখন, এটা আমি বললাম সবচেয়ে জনপ্রিয়গুলার একটা। এমনও মানুষ আছে যারা আমাকে ইমেল করছে, not because জানতে এটা স্ক্যাম নাকি, বাট ওই $20 পাঠাইতে। আমি যেহেতু বিদেশে থাকি, আমার কাছে বিদেশি কার্ড আছে, উনি মেইলটা করছে এটাই বলে, ইনি না আরেকজন, যে ভাই আমি একটা কাজ করছি, খুব ভালো কাজ, আমার অ্যাকাউন্টে $800 জমা হয়েছে, বাট আমার একটা $20 ফি দিতে হবে, আপনি যেহেতু বিদেশে থাকেন আপনি এটা দিয়ে দেন, আমি আপনাকে বিকাশে দিয়ে দেবো। তো জিনিসগুলো দেখলাম আমার একটু, একটা সময় ছিল যখন সিম্প্যাথি কাজ করতো যে ভাই উনি জানে না কিছু, উনি বুঝে না কিছু, এখন উনি বুঝে না কিছু, ধোকা খাইছে, খুব কষ্ট। এখন আমার লাগে বিরক্ত, তার কারণ এখন অনলাইনে এত, আমার নিজের চ্যানেলেই freelancing কী জিনিস এটা নিয়ে 7-8টা ভিডিও আছে, গুগলে যে সার্চ দিলে 10 মিনিটও লাগে না বোঝার জন্য যে অ্যাকচুয়াল freelancing কী জিনিস বা অনলাইনে কাজকর্ম আসলে কী জিনিস। সবই বাদ দিলাম, কমন সেন্সও যদি আমি ইউজ করি, আমাদের বোঝা উচিত যে এত সোজা কাজের জন্য দুনিয়ার কোথাও, আমেরিকায় কিন্তু টাকা আকাশে উড়ে না বা আয়ারল্যান্ডে টাকা আকাশে উড়ে না যে এই তুমি একটা র্যান্ডম কাজ করলা তোমার $200 দিয়ে দিলাম বা $300 দিয়ে দিলাম, এই জিনিস হয় না, কোথাও হয় না দুনিয়ার কোনো। আমি ভিডিও টিডিও দেখলাম না, আমি কিছুই বুঝি না দুনিয়ার, সব মানলাম, আমার কমন সেন্সও থাকবে না, এটা একটু আশঙ্কাজনক। এবং তার থেকেও বড় আশঙ্কাজনক হলো আমার একটু সন্দেহ হবে না যে আমি আরেকজনের জিজ্ঞেস করবো যে ভাই এরকম একটা জিনিস আমি দেখতেছি, এটা আসলে ঠিক নাকি ঠিক না, তাও আমি করি না, আমি ডাইরেক্ট ঝাঁপায় পড়ি যে হ্যাঁ এটাই মনে হয় অনলাইনে ইনকাম, আমি হইলাম একজন অনলাইনে উদ্যোক্তা, freelancer, আমি কাজ শুরু করে দিলাম এবং তারপরে তার টাকা পয়সা লস হয়। আমি আপনাদের আরেকটা ইমেল দেখাই, এই ইমেলটা দেখেও আমার খুব কষ্ট লাগছে। উনি ইমেলটা পাঠাইছে, আমি ইমেলটা আমরা পড়ি। ডিয়ার ভাইয়া, I am Omuk from Bangladesh. I have an outstanding offer for you. Briefly speaking, me and my husband invested in an affiliate marketplace that is Binance. I think you know about Binance. Binance খুব পপুলার একটা ক্রিপ্টো ওয়ালেট, বাট উনি যেটার কথা বলতেছে এটা Binance না। Here they gave me 25 task. I already completed 23টা task. তার মধ্যে লাস্ট টাইম উনি টাটা নিজের টাকা দিয়ে 25টার 23টা কমপ্লিট করছিল, বাট এইখানে 24 নাম্বার টাস্কে এসে উনাকে বলছে 8500 USDT উনার ইনভেস্ট করতে হবে। সো উনার এই টাকাটা নাই। I emailed you without finding any other way because I know you invest in these things. উনি বলছে আমি যদি উনার হয়ে 8500 USDT আপনারা যারা জানেন না, বেসিক্যালি USDর ক্রিপ্টো ভার্সন, সো 8500 USDT মানে আসলে $8500। সো উনি বলছে যে যদি আমি উনার হয়ে এই টাকাটা ইনভেস্ট করি তাহলে উনি আমাকে 50% দিবে যখন ওনার ইনকাম হবে। I will give you 50% revenue of your investment. I know you know many data data, I will return 50% investment Reply to me if you are not interested. আমার রাগ লাগছে কোথায়, উনি সাথে তিনটা অ্যাটাচমেন্ট পাঠিয়েছে, অ্যাটাচমেন্টগুলো আমি আবার আপনাকে একটু পড়ে শুনে, it's not same, exactly same জিনিস, হোয়াটসঅ্যাপের ভিতরে স্ক্যাম। দুনিয়ার কোনো পপুলার কোম্পানি হোয়াটসঅ্যাপের ভিতরে এসে চ্যাট করে না মানুষের সাথে। আমি যদি হঠাৎ একদিন আপনাদের হোয়াটসঅ্যাপের ভিতরে একটা ফোন নাম্বার থেকে মেসেজ পাঠায় বলি, ভাই আমাকে টাকা দেন কিছু, আমি এই করব, বা আপনার জন্য একটা খুব ভালো অপরচুনিটি আমি খুঁজে বের করছি, আপনি আমার সাথে কথা বলেন, আপনি ধরেই নেবেন এটা স্ক্যাম। বড় কোম্পানি যখন কিছু করে তারা পাবলিকলি করে, বড় করে করে। অ্যামাজন যখন কোনো একটা কিছু ঘোষণা দেয় তারা তাদের মেইন ওয়েবসাইটে বড় করে ঘোষণা দেয়, লুকায় পাঁচজনের হোয়াটসঅ্যাপের ভিতরে যায় বলে না যে তোমার জন্য একটা স্পেশাল অফার আছে। বাইন্যান্স যখন কোনো একটা ঘোষণা দেয় বড় করে ঘোষণা দেয়, লুকায় থার্ড আরেকটা ওয়েবসাইট থেকে নিজেদের ওয়েবসাইট বাদ দিয়ে বা গোপনে ফেসবুকের ভিতরে যায় বা ইউটিউবের ভিতরে যায় মেসেজ পাঠায় মানুষকে বলে না যে তোমাদের জন্য একটা গোপন অফার পাইছি, শুধু আমার কাছে আসলেই তুমি পাবা, এই 25টা কাজ করো, 23 নম্বর কাজ হলো তোমার আমাকে টাকা দিতে হবে। এই ধরনের জিনিস বড় কোম্পানি করে না। আমি পুরো হোয়াটসঅ্যাপ চ্যাটটা পড়তেছি না, বাট আপনারা বুঝতেই পারতেছেন সেম কাহিনী। ওনাকে 25টা কাজ দিয়েছে করার জন্য, উনি 22টা করছে, 23 নম্বরে যে উনি দেখছে যে এখন আমার টাকা ইনভেস্ট করতে হবে। উনি আমাকে আরেকটা লিঙ্ক পাঠাইছে, যে একটা স্ক্রিনশট পাঠাইছে, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে ওনার স্ক্রিনশটে লেখা, ওনাকে দিয়ে বিভিন্ন জিনিসপত্র করাইছে, বিভিন্ন জিনিসপত্র কিনাইছে টিনাইছে। এরপর লেখা যে your account balance is insufficient, you need to recharge. দেখেন ইংলিশটাও ভুল, you need to recharge হবে, লেখা you need recharge, $8,491 to submit this order. বড় কোম্পানি কখনো এন এখানে শেষ হয় তারপর ই পরের লাইন থেকে শুরু হয়, এরকম আপনারা কখনো হইতে দেখছেন? কখনো সম্ভব এটা বাইন্যান্সের মতো বিলিয়ন ডলারের কোম্পানি এই জিনিস করবে? কষ্টটা লাগে কোথায়, আমি ওনাকে রিপ্লাই ইমেলে জানাইছি যে this is a scam, thanks. উনি তার রিপ্লাই আমাকে বলছে that means you won't help me, okay ভাইয়া বি সেফ। তো মেজাজটা আমার তখনই খারাপ হয়েছে যে আমি দিনে 500-600 ইমেল পাই, আমার সামনে যখন কোনো ইমেল আসে আমি চেষ্টা করি যে ওই ইমেলের রিপ্লাই দিয়ে ওই মানুষটাকে একটু হলেও হেল্প করতে, যদি আমার মনে হয় যে ইমেলটা মোটামুটি ভালো, আমার হেল্প করার চেষ্টা করা উচিত। আমি ওনারে বললাম, ওনার মনে হইল যে আমি এটা বলতেছি কারণ আমি ওনাকে হেল্প করতে চাই না। তো এই ভিডিওর আসলে কোনো আগামাথা নাই, এই ভিডিও আমি স্ট্রাকচার করে বানাই না, এই ভিডিওর মধ্যে আমার কোনো প্ল্যান ট্যান ছিল না যে আমি আপনাদের এই জ্ঞান দিব বা ওই জ্ঞান দিব বা এই জিনিস শেখাবো ওই জিনিস শেখাবো, এরকম কিছুই না। আমি জাস্ট কিছু আমার মনের রাগ বা ক্ষোভের কথা আপনাদের বলতেছি। যদি পারেন একটু কষ্ট করে এই ভিডিওটা শেয়ার করেন মানুষজনদের সাথে। এমনিতে আমি বলতাম যে আপনাদের শেয়ার, আমি কখনো শেয়ার টেয়ার করার কথা বলি না, আপনারা জানেন। এমনিতে আমি হইলে বলতাম যে এই ভিডিওতে যা আমি বলছি আপনারা বুঝছেন, আপনারা মানুষজনকে বুঝায় বললেন, এটা বলতাম আমি। এই ক্ষেত্রে আমি বলবো আপনারা এই ভিডিওটাই শেয়ার করেন একটু কষ্ট করে, কারণ আমি যেভাবে বুঝাচ্ছি আমার মনে হয় না আপনি ওইভাবে বুঝাইতে পারবেন। যদি পারেন খুব ভালো, তাহলে আপনি বুঝায় বললেন মানুষদের, বাট আপনি তো জানেন আসলে কার এই বোঝানোটা দরকার, সো শেয়ার করাটা আসলে বেটার। জাস্ট আপনার যদি আমার ভিডিও শেয়ার করতে ইচ্ছা না করে আপনি এই ভিডিও ডাউনলোড করে নিজের চ্যানেল আপলোড করে শেয়ার করেন, কোনো সমস্যা নেই। কষ্টটা লাগে কোথায়? কয়েকটা জায়গায়। একটা জায়গা হইল বাংলাদেশে অনলাইন এন্টারপ্রেনার কমিউনিটি বলে কিছু নাই, freelancing কমিউনিটি বলে যা যা ঢং আছে, আপনি যে কয়টা freelancing community, freelancing Facebook group, হ্যান ত্যান ঘোড়ার ডিম আছে, ওগুলো বেসিক্যালি কিছু গুরু আর তাদের কিছু চামচা আর কিছু অ্যাসপায়ারিং freelancer যারা তেমন কিছু জানে না, বাট মনে হয়েছে যে এই গুরুর শিষ্য হইলে আমি অনেক কিছু জানতে পারবো, এরকম মানুষ দিয়ে ভরা। তারা সেমিনার করে, সভা করে, সার্টিফিকেট দেয়, হ্যান করে ত্যান করে, এই কখনো মানুষকে বলার চেষ্টা করে না যে ভাই এগুলা স্ক্যাম, ওগুলা কইরুন না, ওগুলা কইরুন না। তারা লেগে থাকে আমাদের পিছনে। মনে করেন যারা কোর্স টোর্স বানায় তাদেরকে তাবিজ বিক্রি করতেছে, হ্যান ত্যান হাবিজাবি বলে। তারা লেগে থাকে কিভাবে সেমিনার করা যায়, কিভাবে সভা করা যায়, কিভাবে একটু পপুলার হওয়া যায়, নেতা হওয়া যায়, এই ধরনের কাজকর্ম করতে। আমাকে অনেকে জিজ্ঞেস করে যে আমি তো 13 বছর হয়ে গেছে অনলাইনে, এই ধরনের অনলাইন Entrepreneurship এর মধ্যে আমি 13 বছর ধরে আছি। খুব কম মানুষই 13 বছর ধরে সাস্টেইন করছে, বাংলাদেশের মার্কেট বলেন বা ইন্টারন্যাশনাল মার্কেট বলেন। আপনি চিন্তা করেন, আমার কথা আপনার বিশ্বাস করতে হবে না, আপনি চিন্তা করেন আপনার মনে যে এমন কে আছে যে 13 বছর আগেও অনলাইনে কাজ করতো, এখনও অনলাইনে কাজ করে, পুরো 13 বছরের মধ্যে কখনো চাকরি করে নাই, যা বলছে তাই করছে, ব্যবসা নিয়ে সাজেশন দিছে, নিজেও ব্যবসা করছে। এমন না যে নিজে গোপনে চাকরি করে অনলাইনে এসে বলে আপনি ব্যবসা করেন, এরকম না। নিজে যা করে তাই বলছে, নিজে যা করে ওটার উপর তার এতটুকু বিলিভ আছে যে সে ওটার উপর মাস্টার্স করছে। এরকম মানুষ খুব বেশি নাই। তারপরেও আমি এই জিনিসগুলো মানে এখন জিনিসগুলো কিভাবে খুব আমি চেষ্টা করি কাউরে না খোঁচাইতে, আমি চেষ্টা করি কারো শত্রু না হইতে। সো যেটা আমি বলতেছিলাম যে অনেকে জিজ্ঞেস করে যে আমি অমুক কমিউনিটিতে কেন যাই না, অমুক ফেসবুক গ্রুপে কেন যাই না, বাংলাদেশের IT কমিউনিটির সাথে আমার কেন বাজে সম্পর্ক, বাংলাদেশের ফ্রিল্যান্স কমিউনিটির সাথে আমার কেন বাজে সম্পর্ক। বাজে সম্পর্ক মূলত এই কারণে যেরা মুখে বলে এক জিনিস, গোপনে গোপনে করে আরেক জিনিস, পিছনে পিছনে করে আরেক জিনিস। এমন মানুষ আমি চিনি, যেমন ধরেন freelancer নাসিম ফর এক্সাম্পল, আমার সামনে যখন চ্যাট হচ্ছে খুব ভালো, খুব পছন্দ, ভাই আপনার কথা খুব ভালো, হ্যান ভালো ত্যান ভালো। গোপনে গোপনে যায় টেলিগ্রামে ওর স্টুডেন্টদের বলে যে Khalid Farhan এর কোর্স কখনো তোমরা কিনবা না, কারণ আমার গুরু বলছে। আমি যদি আপনাদের বলা শুরু করি গল্প অনেক লম্বা, আমি ব্যক্তিগত গল্পে না যাই, বাট জিনিসগুলো আসলে একটু কষ্টকর, মাঝে মধ্যে আমার একটু কষ্ট লাগে যে আবার আমার একই সাথে আমার এটাও মনে হয় যে আমার কি যায় আসে, আমি আছি ভালো, আমি আছি এইসব থেকে অনেক দূরে। গতকালকে আমি গেছিলাম হাইক করতে কাউন্টি স্লিগোতে, পাহাড় টাহাড় দেখে আসছি। আগামীকালকে আমি হয়তো যাবো আরেক দেশে। আমার জীবন খুব ভালো আছে, আমার জীবনের মধ্যে কোনো সমস্যা নাই। সো এই ধরনের জিনিসপত্র নিয়ে গুতানোর দরকার কি? আমি বারবি নিয়ে ভিডিও বানাইলে জনপ্রিয় হয়, ওপেনহাইমার নিয়ে ভিডিও বানাইলে জনপ্রিয় হয়। আমি জানি কি কি নিয়ে ভিডিও বানাইলে মানুষ দেখবে, এটা বোঝাটা ইউটিউবের মানে কিছু তো বুঝি, তাই না? নাহলে তো হঠাৎ করে 8.5 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাইতো না। একদমই না বুঝি এমন না, আমি বলতেছি না আমি বাদশা টাইপ কেউ, আমি অনেক কিছু জানি, বাট কিছু তো বুঝি। সো আমি জানি এক্স্যাক্টলি কোন টপিকগুলো নিয়ে কথা বলে ভালো হয়, এবং আমি এটাও জানি যে এই ভিডিওতে আমি যে কথাগুলো বলতেছি, এই ভিডিওটা আমাদের যে অডিয়েন্স, আমার চ্যানেল যারা দেখে তাদের 50%-এর জন্য অ্যাপ্লিকেবলই না। 50% আমাকে দেখে বিভিন্ন বিজনেস কেস স্টাডির জন্য, বিভিন্ন ইন্টারেস্টিং টপিকে ভিডিও বানানোর জন্য, তাদের এই স্ক্যাম ট্যামের প্রতি কোনো আগ্রহ নাই, তারা ভালো আছে। তারপরেও আমি কেন এরকম একটা ভিডিও পাবলিশ করতেছি? জাস্ট 10-15 জন যদি একটু সতর্ক হয়, আমি ঠিক জানিও না আসলে আমি কেন এই ধরনের ভিডিও পাবলিশ করতেছি, টু বি অনেস্ট, আমি একদম অনেস্টলি বলতেছি। মেবি দায়িত্ববোধ থেকে, মেবি মনে হচ্ছে যে এরকম এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত। অনেক আগে, আপনারা জানবেন না, আমি একটা গল্প বলি, আমি জানি ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি শেষ করতেছি। অনেক আগে 2017-18 সালের দিকে, 18 সালে সম্ভবত, 5 বছর আগে একটা জিনিস ছিল, নাম ছিল চ্যাম্প ক্যাশ। অনেক বাংলাদেশি গ্রামগঞ্জে জনপ্রিয় হওয়া শুরু হইলো যে চ্যাম্প ক্যাশ আমি তোমাকে অ্যাকাউন্ট খোলাই দিব, তুমি তারপর আরও পাঁচজনকে দুজনকে অ্যাকাউন্ট খোলাবা, ওই দুজন আরও যতজনকে অ্যাকাউন্ট খোলাবা, একটা পিরামিড স্কিম। মানুষজন ধুমায় গ্রামগঞ্জে চ্যাম্প ক্যাশ জনপ্রিয় হওয়া শুরু হইলো। আমি চ্যাম্প ক্যাশ নিয়ে একটা ভিডিও বানাইছিলাম তারপরে তখন আমার ইউটিউব চ্যানেলে 20,000 সাবস্ক্রাইবার, কেউ আমার চিনে না তখন, ফেসবুক নাই, ফেসবুক আমি তখন ছিলাম না। তো ভিডিও বানালাম, ভিডিও পাবলিশ করলাম, একের পর দেখি আমার চ্যানেলের সব ভিডিও আস্তে আস্তে রিচ কমে যাচ্ছে, কেউ দেখতেছে না আমার চ্যানেলের কোনো ভিডিও। তারপর দেখলাম যে চ্যাম্প ক্যাশের যে কমিউনিটি, যারা চ্যাম্প ক্যাশে ইনভেস্ট করছে, তারা সবাই এসে টানা রিপোর্ট দিচ্ছে ওই ভিডিওতে এবং বাজে বাজে কমেন্ট। তো আপনারা যারা আমাকে জিজ্ঞেস করেন যে, এবং সব কিন্তু বাংলাদেশি মানুষ, এমন না যে বিদেশি কেউ এসে করতেছে, নিজেদের মানুষ। আমি ভালো একটা কথা বুঝাইছি যে পিরামিড স্কিম এরকম হয়, আপনারা পিরামিড স্কিমের ভিতরে পড়েন না, ভালো একটা কথা বুঝাইছি। মানুষজন এসে ধুমায় বাজে কমেন্ট, এবং বাজে কমেন্টের এগেনস্টে ভালো কমেন্ট আসলে নাই। ভালো যারা তারা তো আসলে দেখে কমেন্ট করে না, তারা দেখে চলে যায়, তারা বুঝছে এই যে এই ভিডিওটা অনেক মানুষ দেখে বুঝবে যে ফ্রিল্যান্সিংয়ের ভিতরে স্ক্যাম আসলে কী কীরকম হয়, তারা আর কখনো স্ক্যামে পড়বে না। বাট তারা কমেন্টে এসে তারা আমার ডিফেন্ড করবে না, তাই না? তারা তাদের নিজেদের লাইফ কাটাচ্ছে। তো এই চ্যাম্প ক্যাশের ভিডিও অনেক অনেক রিপোর্ট পাইলো এবং তারপরে দেখা গেল আমার চ্যানেলের কোনো ভিডিওতেই কোনো রিচ হয় না, কেউ দেখে না। কিছুদিন 2 থেকে 3 মাস এরকম গেল, কারণ একটা ভিডিওতে অনেক রিপোর্ট আসছে, ইউটিউব হয়তো ভাবছে। তখন আমি ইউটিউব নিয়ে অনেক বেশি, তখন নতুন চ্যানেল, ছোট চ্যানেল, 10,000 20,000 সাবস্ক্রাইবার, 30,000 সাবস্ক্রাইবার, অনেক গায়ে লাগে। এখন তো কিছু যায় আসে না, কেউ না দেখলে এখন আমার শেষ, অ্যাচিভ করা যায়, অ্যাচিভ করতে চাইছি ইউটিউবে, বাট তখন গায়ে লাগতো। তো তখন আমার একদিন খুব মন খারাপ হয়েছে যে এরকম একটা ভালো জিনিস আমি বললাম মানুষকে, এরকম একটা জিনিস শেখানোর চেষ্টা করলাম মানুষকে, কি হইলো যে মানুষ আমাকেই রিপোর্ট করলো, ভালো কথা তো কেউ বললো না যে ভাই আপনি একটা জিনিস বলছেন আমার ভালো লাগছে, এটা তো কেউ বললোই না, রিপোর্ট করলো, উল্টা আমিই বিপদে পড়লাম, আমার চ্যানেলই বিপদে পড়ে গেল। আপনারা যারা আমাকে বলেন যে অন প্যাসিভ নিয়ে ভিডিও বানাই না কেন, MFT নাকি ঘোড়ার ডিম ওটা নিয়ে ভিডিও বানাই না কেন, বিভিন্ন ধরনের স্ক্যাম তো বাংলাদেশে প্রতিদিন হচ্ছে, ওগুলা নিয়ে ভিডিও বানাই না কেন, এটা একটা মেইন রিজন যে আমি জানি যে আমি যখন ভিডিও বানাবো ওগুলায় যারা ইনভেস্টর, ইভ্যালি নিয়ে যখন আমি ভিডিও বানাইছিলাম ইভ্যালির সাপোর্টাররা গালি দিয়ে ফাটায় ফেলছে। আমি জানি যে এগুলার যারা সাপোর্টার, কারণ টাকা যখন আপনি ইনভেস্ট করেন কোনো একটা MLM type জিনিসে বা পিরামিড স্কিমে, আপনি খুব ডাই হার্ড সাপোর্টার হয়ে যান। আমাকে নিয়ে কেউ, আমার কোম্পানি নিয়ে কেউ খারাপ কথা বললে আমি একদম শেষ করে ফেলবো। এবং তাদের কমিউনিটি থাকে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে, টেলিগ্রাম গ্রুপ থাকে, ফেসবুক গ্রুপ থাকে, সবাই একসাথে ঝাঁপায় পড়ে। সেই কারণে আমি এসব নিয়ে ওনার ভিডিও টিডিও বানাই না। আমি আসি নর্মাল নর্মাল জিনিসপত্র নিয়ে, যেগুলো আসলে কোনো বিপদ হওয়ার চান্স নাই, আমার কোনো লস হচ্ছে না, বাট আমার ধারণা অনেকের আসলে লস হচ্ছে, আমার লস না হলেও। এই ভিডিওর কোনো ভালো কনক্লুশন নাই, জাস্ট একটা জিনিস মাথায় রাখবেন, চেষ্টা করবেন। মার্কেট প্লেসের ভিতরেও স্ক্যাম হয়। আপনারা যারা freelancing করেন, freelancing সাধারণত ফার্স্ট স্টেপ হয় অনলাইনে আয় শুরু করার, তারপর আস্তে আস্তে মানুষ বিজনেসের দিকে চলে যায়, অ্যাটলিস্ট যেটা আমি করছি এবং আমি রেকমেন্ড করি। বাংলাদেশে দুইটা জনপ্রিয় ফ্রিল্যান্স মার্কেট প্লেস আছে, একটা হলো আপওয়ার্ক আর একটা হলো ফাইবার। এই দুইটা জনপ্রিয়। এই দুইটার ভিতরেও স্ক্যাম হয় না তা না, হয়, বাট চান্সেস একটু কম। সো এই দুটার বাইরে কেউ যদি আপনার হোয়াটসঅ্যাপে নক করে, কেউ যদি আপনাকে ফেসবুকের ভিতরে গুতায় কিছু একটা কাজ দিতে চায়, আননোন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজে কথা বলতেছে, বেশিরভাগ সময় এগুলো আসলে স্ক্যামার। বেশিরভাগ সময় 80% ক্ষেত্রে এগুলো আসলে ইন্ডিয়ান স্ক্যামার। সো এগুলো থেকে একটু সতর্ক থাকবেন। If something is too good to be true, ওটা সাধারণত সত্যি না। কেউ যদি আপনাকে ডাল ভাত টাইপ কাজ করায় অনেক টাকা দিতে চায়, ওখানে কোনো একটা ঘাপলা আছে, এগুলো একটু বোঝার চেষ্টা করবেন। Just use your common sense, আর কিছু না, তাই তো? আর না, আর কিছু না। ভালো থাকেন, টাটা।